নমস্কার বন্ধুরা, আজকে আমি বলবো মীন রাশির জানুয়ারি মাস সম্পর্কে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি আবেদন যে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবার কাছে একটাই অনুরোধ যে অনুগ্রহ করে আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করে জানাবেন যে কেমন লাগলো, এবং আমাকে আরও আরও বেশি উৎসাহ দেবেন যাতে আমি আগামী দিনে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও বানাতে পারি। তো আজকে আমি শুরু করছি মীন রাশির জানুয়ারি মাস সম্পর্কে। মীন রাশি এই মাসে আপনারা আপনাদের যদি কোনো রকম কোনো পারিবারিক অশান্তি লেগে থাকে বা আত্মীয় স্বজনদের সাথে যদি কোনো রকম কোনো অশান্তি লেগে থাকে, সেটা কিন্তু এই মাসে ঠিক হয়ে যাবে, সম্পর্ক ভালো তৈরি হবে। বাড়ির দিক থেকেও আপনারা সম্পূর্ণ সহযোগিতা পাবেন। পিতামাতা এবং আর যারা গুরুজন আছেন তাদের সবার কাছ থেকেই ভালো সম্পর্ক তাদের সাথে তৈরি হবে এবং তাদের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। আর যারা চাকরি করছেন তাদের জন্য এই সময়টা খুবই ভালো, এই মাসটা আপনাদের জন্য খুবই ভালো হবে। আপনারা আপনাদের কাজের প্রশংসা পাবেন, সিনিয়র জুনিয়র সবার কাছ থেকে আপনারা সম্পূর্ণ সমর্থন পাবেন কাজের জায়গায়। যারা ব্যবসা করছেন তারাও যথেষ্ট লাভ এবং উন্নতি এই মাসে অর্জন করবেন। যারা ব্যবসার জন্য বাইরে ভাবছেন যে বাইরে যাব ব্যবসার ক্ষেত্রে, তাদের জন্য বলছি সেই ভ্রমণটাও আপনাদের খুব ভালো হবে। আপনারা আপনাদের মনের মতন ফল লাভ করবেন। অর্থভাগ্য আপনাদের যথেষ্ট ভালো আছে, যথেষ্ট সুন্দরভাবে আপনারা অর্থ গোছাতে পারবেন। চাকরিজীবীতে যারা ভাবছেন যে নতুন চাকরির কথা বা চাকরি পরিবর্তনের কথা, তাহলে আমি বলবো এই সময়টা আপনাদের জন্য খুবই ভালো সময়। আপনারা নতুন কোনো চাকরি যদি মনে করে থাকেন যে সেইখানে জয়েন করবেন, আপনারা নির্দ্বিধায় করতে পারেন, আপনারা যথেষ্ট ভালো লাভ পাবেন। আর যাদের যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো সময়, তারাও তাদের আশানুরূপ চাকরির জায়গা পেয়ে যাওয়ার সুসম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য আপনাদের যথেষ্ট ভালো থাকবে আর দাম্পত্য জীবন আপনাদের খুবই সুখের হবে। তবে প্রেম যারা করছেন, যারা প্রেমিক যুগল আছেন, তাদের একটু সমস্যা দেখা দিচ্ছে, তবে সেটা খুব খারাপ দিক নয়, সামান্য দিক। এছাড়া আপনাদের প্রেম সম্পর্ক মধুর এবং ভালো হবে। স্বাস্থ্যের দিক থেকে আপনারা একটু যত্ন নেবেন, কারণ হয়তো সিজনাল কোনো রোগ আপনাদের হলেও হতে পারে, সেদিকটা একটু বিবেচনা করবেন, একটু দেখে শুনে থাকবেন।
এবং আপনাদের পরিবারের সবাই যথেষ্ট ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আপনাদের পরিবারেও অনেক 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 ভালো সম্পর্ক থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।